আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি গাজীপুর জেলার জাজর বাস স্ট্যান্ডে ডিজাইন এগ্রো পার্কে।
আমি রাজ্জাক সুন্দর বাসা পর্যন্ত পাঠাই।
ডিজাইন এগ্রো পার্কে হাসান ভাই অনেক সুন্দরভাবে কিছু গরু মোটা তাজাকরণ করতেছেন। তো আজকে আমি আপনাদেরকে সেই গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। আসলে দাম দর জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথে থাকেন, আর আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। তাহলে চলেন আমরা গরুর দাম দর জানি।
Subhanallah, glory.
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আপনার এখানে আসি আসি করে আসা হয় না, দুই একবার আসছি কিন্তু সুযোগ করতে পারি না, সে কারণে ভিডিও হয় না। তো আজকে চলে আসলাম। সামনে তো কি কুরবানির ঈদ, তো ঈদকে ঘিরে আপনাদের অবশ্যই একটা প্রস্তুতি আছে, কিরকম প্রস্তুতিটা?
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা প্রস্তুত। হ্যাঁ আমরা আসলে এবার বিক্রি করবো দুইশো তিরিশ পঁয়ত্রিশটা, তার মধ্যে আমাদের মোটামুটি প্রায় একশোর কাছাকাছি আল্লাহর রহমতে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিনে কম বেশ হচ্ছে, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। এখানে বেচা কিনা যা হয় হবে, যদি কিছু থেকে যায় সেটা আমরা উত্তরা দিয়ে বাড়ি হাটে নিয়ে যাবো ইনশাল্লাহ।
দিয়াবাড়ি হাটে নিয়ে যাবেন। আচ্ছা, তো ঠিক আছে, আমরা লালন পালন সম্পর্কে তো আজকে জানবো না, আসলে আজকে আমরা শুধু দাম দর সম্পর্কে জানি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যে গরুগুলো রাখা আছে এগুলো হচ্ছে আপনার কি মানে প্রথম ছেড়ে যে বড় বড় গুলো নাকি?
হ্যাঁ মোটামুটি এখানে আমাদের সাড়ে চার লাখ থেকে সাত লাখ টাকা গরুগুলো আছে, সাড়ে চার লাখ থেকে সাত লাখ।
মাশাআল্লাহ হাসান ভাই, অনেক সুন্দর একটা গরু। আসলে এটা প্রথম আমরা যাত্রা জানতে যাবো, কি জাতের এটা,
এটা হলো বিশাল, এই যে সিলেটে আমাদের যেটা ফাইট করায়,
যেটাতে লড়াই করা হয়।
লড়াই করা, এটা সেই গরু আমরা সিলেট থেকে আনছি।
আচ্ছা, এটার ওজনটা কিরকম আছে?
এটার ওজন আছে সাতশো কেজি।
সাতশো কেজি না? বয়সটা কিরকম?
এগুলো দাঁত সমান হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
দাঁত সমান হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, দেখি বিক্রি হয়ে গেছে নাকি আছে?
না আছে, দাম চাচ্ছে এটা সাড়ে চার লাখ টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন? সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ
এখানে যদি কোনো দাম হয়েছে?
হ্যাঁ মোটামুটি হচ্ছে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের একটা দেশাল গরু, এটাও লাইভ ওয়েট সাতশো কেজির কাছাকাছি।
মাশাআল্লাহ, দেশাল গরু
এটা আমাদের সাড়ে চার লাখ টাকা আস্কিং,
সাড়ে চার লক্ষ টাকা আজকে।
সাড়ে চার লক্ষ টাকা। হ্যাঁ
দেশাল গরু তো মোটামুটি বেশ বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, এটা অনেক বড়।
দেশাল গরুগুলো এত বড় হয় না, আপনার খামারে দেখে কেমন হয়েছে?
হ্যাঁ
কারণ প্রান্তিকরা এরকম বড় করতে পারে না বা রাখে না।
আসলে আমাদের থাকার জায়গাটা হলো সবচেয়ে সুন্দর।
আমরা বলছি যে গরু ঠিক করতে হলে আপনার তিনটা জিনিস লাগবে।
আচ্ছা
প্রথম জাত নির্বাচন করতে হবে, দ্বিতীয় থাকার জায়গাটা ওকে ভালো দিতে হবে, তৃতীয় কি খাচ্ছে, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট,
আচ্ছা আচ্ছা, মানে ওই গরুর চাহিদা অনুযায়ী খাবারটাও দিতে হবে।
সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ
এই তিনটা জিনিস যদি ফলো করে যে কেউ মানে খামার করে লাভবান হতে পারবে এবং গরুগুলো সুন্দর হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দিলে আরেকটা দেখতেছি, এটা তো মনে হয় মানে
এটা আমাদের সাইওয়াল, এটাও চার দাঁত।
এটা শাহিওয়াল,
হ্যাঁ, এটাও সাড়ে ছয়শো কেজি লাইভ ওয়েট, এটাও আস্কিং প্রাইস আমাদের সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ, অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল এটা।
এটা কি অরিজিনাল শাহিওয়াল? Hundred percent Sahiwal.
হ্যাঁ, চার দাঁত।
দাঁত কি চারটা?
হ্যাঁ,
আচ্ছা, চার দাঁত। আচ্ছা, তারপরে হাসান ভাই একটা বিশাল আকারে দেখতেছি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো।
এটা হলো আমাদের সেই আসমানি, এটাই আসমানি, এটা সবাই চিনে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে।
আচ্ছা, এটা আসমানি।
এটা অনেক বড় গরু, অনেক আদরের গরু।
হ্যাঁ,
আসলে প্রান্তিক কৃষকের ঘরে ছিল তো এটার পরিচর্যাটা বোঝে নাই, এটা সুন্দরভাবে তৈরি হয় নাই।
তারপরে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়ে হয়েছে, কারণ
হ্যাঁ, এটা আমরা আনছি, যদি এবার পারে বিক্রি করবো, নাহলে আমরা এটা আরেক বছর থাকবে আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার আসমানি কতটা সংগ্রহ করছিলেন?
করছি মোটামুটি কমই আমরা। এখন আমরা এটার আস্কিং চাচ্ছি নয় লক্ষ টাকা,
এই দেখেন আস্কিং নয় লক্ষ টাকা চাচ্ছেন।
নয় লক্ষ টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ওজনটা কতটুকু জানি আছে?
এটার ওজন আছে এগারোশোর উপরে।
এগারোশো কেজির উপরে।
হ্যাঁ, আর এটা হলো আমাদের বাহাদুর টু।
মাশাআল্লাহ চমৎকার। ও বাহাদুর, এটা
বাহাদুর আমরা গত বছর বিক্রি করছি, এটা বাহাদুর টু, এক মার পেটের এই।
এক মারবেট। এটা তো আপনার নিজস্ব খামারের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও এগারোশো কেজি লাইভ ওয়েট আছে, এটা আমরা আস্কিং চাচ্ছি আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা।
হ্যাঁ
বাহাদুর, এটা হচ্ছে টু। এক নাম্বারটা গত বছর বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, গত বছরটা কত টাকা বিক্রি হয়েছিল ভাই?
গত বছর আট লাখ দশ হাজার,
আট লক্ষ দশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে অবশ্যই।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, এটা নিয়ে আমরা কথা না বলি।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, না, এটা এটা হাইট থাকুক, কিছু কিছু কোরবানির জিনিস আছে হয়তো কেউ জানাইতে চায় না।
একটু দামটা কি জানতে পারি কত বিক্রি হয়েছে? আচ্ছা, হাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো
এটা হলো উলবাড়ি সার। বাংলাদেশের মধ্যে এরকম উলবাড়ি কয়টা আছে আমি জানি না, তবে আমাদের কাছে এরকম আট দশটা আছে ইনশাল্লাহ।
ওলবাড়ি,
এটাও সাতশো কেজির উপর লাইভ ওয়েট, এটা আমরা সাড়ে পাঁচ লক্ষ টাকা আস্কিং।
আচ্ছা, এটার রোজটা কিন্তু আসলে অনেক সুন্দর। মানে ওলবাড়ি হার মানে যে সারগুলো, এগুলোর রোজগুলো এরকম বড় বড়ই হয়।
হ্যাঁ, এটা সবগুলাই এই যে এরকমই হয়। হ্যাঁ, এরকমই হয়
হ্যাঁ, আচ্ছা, এটাও কি ওলবাড়ি না?
নেপাল। হ্যাঁ, এটা ওলবাড়ি নেপাল।
আচ্ছা, মসৃণ অনেক সুন্দর আছে। আচ্ছা, আপনার গরু আসলে কোনটাকে কত মার্ক দিব আমি বুঝতে পারি, সব কটাই একশো মার্ক দেওয়ার মতো, সব কটাই মানে সুন্দর সুন্দর করে।
আসলে আমরা গরুর প্রতি অনেক যত্ন নেই, আমরা পর্যাপ্ত সাইলেজ খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই। সাইলেজ কাঁচা ঘাসের উপরে গরুর কোনো খাবার নাই।
আর সাইলেন্সার কাছাকাছি থেকে গরু
হ্যাঁ, এ আরেকটা ওলবাড়ি আমাদের, এটাও আমাদের আস্কিং হলো পাঁচ লক্ষ টাকা। অনেক বড়, এটাগুলো সবগুলাই সাতশো কেজির উপরে লাইভ ওয়েট।
সাতশো।
হ্যাঁ, এটা আমাদের একটা পেজিয়া জার্সি আছে।
আচ্ছা আচ্ছা, জার্সি।
হ্যাঁ, এটা আসলে বর্ডারে গরু তো,
ও আচ্ছা, এটা তো ওই আমরা একটা বাঙ্গাস গরু দেখছিলাম, ওইটার মতো একটা শেপ একদম ওইটা।
সেম সেম সেম। হ্যাঁ, এটাও আমরা দাম চাচ্ছি সাড়ে পাঁচ লাখ টাকা।
এটা সাড়ে পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওইগুলা কি বাইরে বের করতেছেন?
একটা বের করবে, বাকিটা কি সমস্যা কি? যাও টান দাও, আলি সামনে টান দাও। এই যে আমাদের একটা ফ্রিজিয়ান, আমাদের ঘরের বাচ্চা, মাত্র দুই দাঁত।
ফ্রিজে
হ্যাঁ, আমরা যদি কাস্টমার পাই এবার বিক্রি করব, না হলে আরেক বছর থাকবে। এটাও আটশো কেজি, এটারও আমরা আস্কিং চাচ্ছি চার লাখ টাকা।
দুই দাঁতের মাত্র না? এটা তো আরো বড় হবে অনেকটা।
হ্যাঁ, অনেক বড় হবে।
আচ্ছা, শাহিওয়াল
এটা একটা সাইওয়াল, এটাও আমাদের আস্কিং সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা,
এই একটা নেপালি ষাঁড় আছে, এটাও ছয়শো কেজির উপরে, এটাও আস্কিং আমাদের সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা না?
হ্যাঁ, এই একটা দেশাল আছে, এটাও আমাদের আস্কিং সাড়ে চার লাখ টাকা। এটাও একটা দেশাল, অনেক বড় দেশাল, এটা আটশো দশ কেজি লাইভ ওয়েট আছে, আজকে মাপছি। তো এটা আমাদের আস্কিং হলো সাড়ে ছয় লক্ষ টাকা।
ও
অনেক বড় গরু, অনেক বড়।
আচ্ছা, তো আসলে দেশাল গরু আসলে এত বড় আমি আজকে প্রথম দেখতেছি, আমার কাছে মনে হচ্ছে আর কি। কারণ দেশাল গরু
না, এগুলো আসলে কেনার সময় যদি আপনি বডি দেখা কিনা যায় তাইলে খাওয়াইলে যত্ন করলে অবশ্যই হবে।
ঠিক, কারণ দেশাল গরু আমি আসলে সত্যি আমি এত বড় আগে দেখি নাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ দিলে এটা শিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
অনেক বড় গরু। হ্যাঁ,
আহ এটা ওই আমরা যে ইয়া গরু মানে ইন্ডিয়ান যে হাসা একটা গরু দেখি না, যেটা সাদা যেগুলো একদম, এটার শেপটা কিন্তু সেই ওই রকম।
হুম হুম।
এটা হচ্ছে গিয়ে কালো লাল, কিন্তু এটা
এটা আসলে ইন্ডিয়ান গরু তো, দেশা ইন্ডিয়ান দেশাল, তো এগুলো হয় কি আপনার ওই শাহিওয়ালও বলতে পারি না, এটারে আপনার ফ্রিজিয়ানও বলা যায় না, এটার সঠিক জাতও কেউ জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি অনেক সিনিয়র যারা আছে অনেকে জিজ্ঞেস করছি, হাসাহাসি করে একজনে এক জাত বলে। এগুলো আসলে অনেক বড় হয়।
ও হ্যাঁ, মাশাআল্লাহ দিলে অনেক পড়েছে
এই যে একটা দেশাল আমাদের, এটা আমাদের আজকে হলো সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ, অনেক বড় গরু, অনেক সুন্দর গরু।
হাসান ভাই, এগুলোতে কি বিট করানো যায় না?
না না, এগুলো বিট হয় না।
বিট হয় না না?
না।
হাসান ভাই মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা ষাঁড়, ব্ল্যাক শাহিওয়াল না?
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক শাহিওয়াল।
আচ্ছা, এটা ওজনটা কিরকম আছে?
হুম, ওজন আছে ছয়শো প্লাস।
ছয়শো প্লাস। দাম কত চাচ্ছেন এটার?
এর দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, দাঁতে এটা কি পুরা সম্পূর্ণ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এটা, এটা ব্ল্যাক শাহিওয়াল, এটা তো ওইটা থেকে আরো লম্বা মনে হচ্ছে, মানে ওচায় সমান সমান আছে, মাংসটা একটু কম হবে মনে হয়।
এটা ব্ল্যাক শাহিওয়াল। হ্যাঁ, ওইটা থেকে একটু ছোট, এটা একটু ছোট। হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে আমরা সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা।
হুম, এটা চার দাঁত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা তো অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখছেন, এটা কি নিয়ে যাবে নাকি
না এগুলো আসলে দেখতেছে তো কাস্টমার আসতেছে।
কাস্টমার ডিসপ্লের জন্য সাজিয়ে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাত?
এটা দেশাল,
এটা দেশাল। এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা না? আচ্ছা মাশাআল্লাহ।
হুম, এটা একটা নেপালি।
এরপরে এটা আচ্ছা নেপালি গরুটা কিন্তু মাশাআল্লাহ দিলে ছয়শো প্লাস।
হুম, এগুলো এটা ছয়শো প্লাস।
ওষ্টা এবং যে গাড়টা মানে সিনাটা কিন্তু মাশাআল্লাহ দিলে এটা চমৎকার।
হুম হুম,
কত চাচ্ছেন?
এটা আমরা আজকে চাচ্ছি সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। আপনার দামগুলো রিজনেবল আছে, কারণ আমরা যখন প্রান্তিক খামারের কাছে যাই এগুলোর দাম চাই সাত লাখ আট লাখ টাকা।
হুম,
তো
এগুলো হলো আমাদের তিনোটাই দেশাল।
এই তিনটাই দেশাল না? তিনটা সেম সেম।
হুম, এগুলা সেম সেম। হ্যাঁ, এগুলা ওজনে কিছু কম বেশি আছে, সাড়ে ছয়শো আছে, ছয়শো আশি, একটা সাতশো।
ওজন কি একই আছে না?
এগুলো আমাদের আস্কিং হলো পাঁচ লাখ করে।
পাঁচ লাখ করে প্রতিটাই।
হ্যাঁ
আচ্ছা, এখন তো আলোচনা এমনি চলতেছে না, দাম চলতেছে।
হ্যাঁ, কিছু বেচা কিনা হচ্ছে, আমাদের আলাপ আলোচনা চলতেছে।
তো হাসান ভাই, আমরা তো মাশাআল্লাহ আপনার যে কুরবানির বড় বড় গরুগুলো এগুলো দেখলাম, তো আপনারা যে বিভিন্ন খামার মানে ক্রেতার কাছে পাঠান কিভাবে, সিস্টেমটা কিরকম?
আমরা আসলে খামারিরা যারা কিনতেছে, যারা তো তারা তারা যার যার খামারে নিয়ে যাচ্ছে।
আচ্ছা
আর এমনি যেগুলো বুকিং হচ্ছে আমাদের টাকা পয়সা ব্যাংকে দিয়ে দিচ্ছে, ঠিকানা দিয়ে দিচ্ছে। আমরা কোরবানির তিন দিন আগে যার যার ঠিকানা আমরা পৌঁছাই দেব।
আচ্ছা, পরিবহন কি আপনারা নিজে নিজস্ব পরিবহন?
পরিবহন আমাদের, হ্যাঁ, নিজস্ব পরিবহন।
আচ্ছা, আপনারা তো এমনিতেই বিক্রি করেন, কোন লাইভ ওয়েটে বিক্রি করেন গরু?
হ্যাঁ, আমরা তিনশো কেজির নিচে যেগুলো এগুলা চারশো তিরিশ টাকা, তিনশো থেকে চারশো যেগুলো এগুলো চারশো আশি টাকা, পাঁচশো কেজি যেগুলো এগুলো পাঁচশো বিশ টাকার।
চারশো তিরিশ টাকা।
পাঁচশো কেজির উপরে গুলো আসলে কখনো লাইভ ওয়েটে বিক্রি হয় না, ওইগুলো এমনি বিক্রি হয়।
আচ্ছা, ওইগুলো এভাবে।
হ্যাঁ
আচ্ছা, তো এবার কুরবানিতে মানে তো মানে ম্যাক্সিমাম গরু আপনি বলেন যে সেল হয়ে গেছে, মোটামুটি রয়ে গেছে।
হ্যাঁ, আমাদের ফর্টি ফাইভ পার্সেন্ট সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
ঠিক আছে হাসান ভাই, আমরা আপনার গরুগুলো দেখলাম, ভালো লাগলো। আবার যে কোনো সময় আবার আসবো।
আচ্ছা ইনশাল্লাহ, দাওয়াত রইল, হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ।
আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।